এখানে দেখুন স্বামী বিবেকানন্দর লেখা, এখানে বলছে স্বামী বিবেকানন্দ বাণী ও রচনাতে জগন্নাথ মন্দির একটা প্রাচীন বৌদ্ধ মন্দির, আমরা ওইটিকে এবং অন্যান্য বৌদ্ধ মন্দিরকে হিন্দু মন্দির করিয়া লইয়াছি। এই রূপ ব্যাপার আমাদেরকে এখনও অনেক করিতে হইবে। ইহাই জগন্নাথ মন্দিরের ইতিহাস। আর সে সময়ে সেখানে একজন ব্রাহ্মণও ছিল না। তার মানে আপনারা বুঝতে পারছেন, আজকে যারা স্বামীজিকে মানে বা স্বামীজিকে যেভাবে ভারতবর্ষে হাইলাইট করা হয়েছে, সেই স্বামীজির কথাই কিন্তু এই সমস্ত মানুষেরা শোনে না।
পুরীর জগন্নাথ মন্দির একটা বৌদ্ধ মন্দির ছিল, একথা আপনারা বিশ্বাস করুন কিংবা না করুন, এটাই সত্য কথা। আর এ কথা বলছেন কে? এ কথা বলছেন স্বামী বিবেকানন্দজি। ওনার রচনা এবং বাণী যে পুস্তক রয়েছে সেই পুস্তকে কিন্তু উনি পরিষ্কার লিখছেন। এখানে 255 নম্বর পৃষ্ঠাতে তিনি লিখছেন যে জগন্নাথ মন্দির একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, আমরা ওইটিকে এবং অন্যান্য বৌদ্ধ মন্দিরকে হিন্দু মন্দির করিয়া লইয়াছি। এখানে দেখুন পরিষ্কার উনি লিখছেন, আর এটা সত্য।
নমস্কার। একটি ভিডিও ক্লিপ দেখলেন, এ বিষয়ে পরে আসছি, কিন্তু শত শত বছর ধরে যে মিথ্যাচার আর অর্ধসত্যের ধুলো জমেছে আমাদের পবিত্র জগন্নাথ মন্দিরের গায়ে, আজ আমরা তার আবরণ উন্মোচন করব। আমরা স্পষ্ট করব কিভাবে আমাদের সনাতন হিন্দু ধর্মের শাশ্বত ঐতিহ্যকে বিকৃত করার চেষ্টা হয়েছে এবং কেন সেই চেষ্টা ব্যর্থ হতে বাধ্য। এই যে জগন্নাথ মন্দির, এ হিন্দুর অনাদি ঐতিহ্য, বৌদ্ধের দান নয়। প্রথমেই আসা যাক পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের কথায়। কিছু তথাকথিত ঐতিহাসিক যুগ যুগ ধরে একটি মিথ্যা দাবি করে আসছেন যে জগন্নাথ মন্দির নাকি একদা বৌদ্ধ মন্দির ছিল। এই দাবি কতটা ভিত্তিহীন তা বুঝতে গেলে আমাদের ইতিহাসের গভীর খননে যেতে হবে। বলা হয় জগন্নাথ দেব, বলভদ্র দেব, সুভদ্রার যে বিমূর্ত কাঠের মূর্তি, তা নাকি বৌদ্ধ মূর্তির আদলে তৈরি, কারণ হিন্দুদের প্রচলিত মূর্তি এমন হয় না। এই যুক্তি সর্বৈব মিথ্যা। আমাদের সনাতন হিন্দু ধর্মের নিজস্ব ঐতিহ্যকে বহু বিমূর্ত দেবদেবীর উপাসনা প্রচলিত। জগন্নাথের এই রূপ আমাদের আদিবাসী সরব জনগোষ্ঠীর উপাস্য নীলমাধব এর ধারা থেকে উৎসারিত, যা হিন্দু ধর্মের সম্পূর্ণ নিজস্ব অন্তর্ভুক্তি এবং সমন্বয়বাদের একটা শ্রেষ্ঠ নিদর্শন। এটি বাইরের কোনো বৌদ্ধ প্রভাবের চিহ্ন নয়।
বরং আমাদের সমাজের মূল স্রোতের মধ্যেই হাজার বছর ধরে প্রবাহিত এক ধারা। আমাদের মূর্তি শুধু আমাদের মানবাকৃতিরই হয় না, তা বিমূর্ত ও প্রতীকীও হতে পারে, যা আধ্যাত্মিক গভীরতাকে প্রকাশ করে। এবার আসা যাক নামের উৎপত্তি। জগন্নাথ নাকি জিন্নাথ? কেউ কেউ জোর করে জগন্নাথ শব্দকে বৌদ্ধ পরিভাষায় জিন্নাথ বা জিনোত্তম থেকে এসেছে বলে দাবি করে। এটি ভাষাতাত্ত্বিক বিকৃতির এক নিকৃষ্ট উদাহরণ। জগন্নাথ একটি বিশুদ্ধ সংস্কৃত শব্দ, যার অর্থ জগতের নাথ বা বিশ্বের ঈশ্বর। এই অর্থ সরাসরি আমাদের বেদ, উপনিষদ, পুরাণ এবং গীতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমাদের স্কন্দ পুরাণ, ব্রহ্মপুরাণ সহ অসংখ্য প্রাচীন হিন্দু শাস্ত্রে জগন্নাথের সুস্পষ্ট উল্লেখ রয়েছে, যা বৌদ্ধ ধর্মের উত্থানের বহু পূর্বের কথা। কোথা থেকে এলো এই জিন্নাথ? এর কাল্পনিক সম্পর্ক? এটা শুধু আমাদের ইতিহাসকে খাটো করার এক অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। আরো এক মিথ্যা প্রচার করা হয় যে জগন্নাথের রথযাত্রা নাকি বৌদ্ধ রথযাত্রা থেকে নেওয়া। এই দাবিও হাস্যকর। আমাদের রথযাত্রা কোনো বৌদ্ধ প্রভাবের ফল নয়, বরং এর শেকড় প্রথিত রয়েছে আমাদের উপনিষদ এবং শ্রীমদ্ ভগবদ গীতার গভীরে। কঠোপনিষদে মানব দেহকে রথের সাথে তুলনা করা হয়েছে, যেখানে আত্মাকে রথের আরোহী, বুদ্ধিকে সারথি, মনকে লাগাম এবং ইন্দ্রিয়কে অশ্বের সাথে তুলনা করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে দিব্য জ্ঞান দান করেছেন তা এই রথেরই প্রতীকী, অর্থাৎ এই রথেরই প্রতীকী যাত্রা। রথযাত্রা শুধু একটি উৎসব নয়, এটি আমাদের আত্মিক যাত্রার প্রতীক, যেখানে জীবাত্মা পরমাত্মার দিকে ধাবিত হয়। এই আধ্যাত্মিক গভীরতা বৌদ্ধ ধর্মের সাধারণ রথযাত্রার ধারণার চেয়ে সহস্র গুণ উচ্চতর। এবার যে ভিডিওটি দেখলেন, যে স্বামী বিবেকানন্দ বলেছেন এই যে জগন্নাথ মন্দির এটি বৌদ্ধ মন্দির। এবার আসি স্বামী বিবেকানন্দের সেই আলোচিত উক্তি প্রসঙ্গে। তিনি বলেছিলেন জগন্নাথ মন্দির আদতে বৌদ্ধ মন্দির ছিল। স্বামী বিবেকানন্দ আমাদের পরম শ্রদ্ধেয়।
তার মহৎ দর্শন এবং বিশ্বমঞ্চে হিন্দু ধর্মের প্রতিষ্ঠা অনস্বীকার্য। কিন্তু একথা দৃঢ়তার সাথে বলতে হবে যে স্বামী বিবেকানন্দ কোনো প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিক গবেষক ছিলেন না। তার সময়ে যে সীমিত তথ্য এবং প্রচলিত ধারণা ছিল তার উপর ভিত্তি করেই তিনি এই কথা বলেছিলেন। তার উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের উদারতা এবং আত্মীকরণ ক্ষমতাকে ব্যাখ্যা করা। কিন্তু সেই ব্যাখ্যা দিতে গিয়ে তিনি যে উদাহরণ টেনেছিলেন তা ঐতিহাসিক প্রমাণের নিরিখে সম্পূর্ণ ভ্রান্ত। তিনি হয়তো ভেবেছিলেন হিন্দু ধর্ম বাইরের প্রভাবকেও নিজের করে নেয়, কিন্তু সত্য হলো হিন্দু ধর্মের আত্মীকরণ ক্ষমতা এমন নয় যে সে বাইরের কিছু এনে নিজের করে নেয়, বরং হিন্দু ধর্ম নিজেই একটি অনাদি উৎস, যা থেকে বিভিন্ন ধারা উৎসারিত হয় এবং সেই ধারাগুলি পরে মূল উৎসের সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেয়। তাই স্বামীজির সেই নির্দিষ্ট ঐতিহাসিক দাবিটি তার মহত্বকে বিন্দুমাত্র অসম্মান না করেও আজকের তথ্য প্রমাণের আলোকে ভুল হিসাবেই চিহ্নিত হবে। এবার আসা যাক বৌদ্ধ ধর্মের বিবর্তন নিয়ে। হিন্দুত্বের অনুসরণ এবং পরিশেষে তথাকথিত বৌদ্ধ ধর্মের সঙ্গে আমাদের সম্পর্ক। বারবার বলা হয় হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্মকে গ্রাস করেছে বা আত্মীকরণ করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা। প্রথমত, স্বয়ং গৌতম বুদ্ধ আমাদের সনাতন হিন্দু সমাজেরই সন্তান ছিলেন। আমাদের পুরাণ যেমন ভাগবত পুরাণ স্পষ্টতই বলে যে বুদ্ধ স্বয়ং ভগবান বিষ্ণুর এক অবতার, যিনি মানুষকে বেদ থেকে সরিয়ে দূরে সরিয়ে নাস্তিক দর্শনের দিকে নিয়ে যাবেন। এর অর্থ হলো বুদ্ধের আগমন ছিল একটি দৈব পরিকল্পনা, যা আমাদেরই ধর্মীয় কাঠামোর অংশ। তিনি বাইরে থেকে আসা কেউ নন, আমাদেরই দর্শনের এক বিশেষ অংশের প্রতীক। তারপর নাস্তিক্য থেকে আস্তিক্য দিকে ধাবমান যে বৌদ্ধ ধর্ম, সেই প্রসঙ্গে আসা যাক। গৌতম বুদ্ধের মূল শিক্ষা ছিল নাস্তিক্যবাদী বা অনিশ্বরবাদী। তিনি ঈশ্বর, দেবদেবী বা মূর্তি পূজার কোনো নির্দেশ দেননি। তার উপদেশ ছিল আর্য অষ্টাঙ্গিক মার্গ ও আর্য সত্যের উপর কেন্দ্রীভূত। তাহলে প্রশ্ন জাগে, আজ যে বৌদ্ধ মঠ মন্দির দেখা যায় আর বুদ্ধের যে মূর্তি আমরা দেখি, সেগুলো কোথা থেকে এলো? এর উত্তর স্পষ্ট, তারা এগুলো আমাদের হিন্দু ধর্ম থেকে কপি করেছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে। যখন তারা দেখল হিন্দু ধর্মে মূর্তি পূজা এবং আস্তিক্যবাদী ভক্তি কতটা জনপ্রিয়, তখন নিজেদের ধর্মকে বাঁচিয়ে রাখতে তারা গৌতম বুদ্ধের আদি মতবাদ ত্যাগ করে হীনযান ও মহাযান গঠন করল।
তারা হিন্দু ধর্মের অনুকরণে পূজা অর্চনা, মূর্তি নির্মাণ এবং মন্দির স্থাপন করতে শুরু করল। এটি আত্মীকরণ নয়, বরং টিকে থাকার জন্য আমাদের শ্রেষ্ঠ রীতিনীতির অনুকরণ। হিন্দুদের কীর্তি দখল করে অজন্তা, ইলোরা বা ভারতের অন্যান্য গুহাচিত্র বা স্থাপত্য নিয়ে যারা বৌদ্ধদের কীর্তি বলে দাবি করে, তারা অজ্ঞতার বশেই এমন কথা বলে। এই সমস্ত স্থাপত্যগুলো আদতে আমাদের, অর্থাৎ হিন্দুদেরই সৃষ্টি, আমাদেরই শিল্পকর্ম। বৌদ্ধরা কিছু সময়ের জন্য এই কাঠামোগুলো ব্যবহার করেছে বা দখল করেছিল নিজেদের সাধনা বা মঠ হিসাবে, কিন্তু স্থাপত্য শৈলী, প্রতীক এবং মূল উপাসনার প্রকৃতিতে এগুলো সবই হিন্দুত্বের ছাপ বহন করে। ভারতবর্ষের মাটিতে বৌদ্ধদের নিজস্ব বলতে একটিও স্বতন্ত্র এবং আদি স্থাপত্য নেই যা তাদের নাস্তিক্য দর্শনের সাথে সঙ্গতিপূর্ণ। অতএব এই সমস্ত আলোচনার সারমর্ম একটাই, আমাদের সনাতন হিন্দু ধর্ম অনাদি, স্বয়ম্ভূ এবং সর্বব্যাপী। আমাদের ঐতিহ্য, আমাদের উপাসনা পদ্ধতি, আমাদের দর্শন, এগুলো সবই আমাদের নিজস্ব, যা আমরা কাউকে নকল করে অর্জন করিনি। যারা আমাদের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করে, যারা আমাদের পবিত্র মন্দিরগুলোকে অন্য ধর্মের বলে দাবি করে, আজ তাদের মিথ্যা উন্মোচিত হলো। আমাদের ধর্ম নিজেই সবকিছু ধারণ করে, অন্য কারোর কাছে ঋণী নয়। আসুন আমরা সত্যকে ধারণ করি এবং আমাদের সনাতন হিন্দু ধর্মের এই অনাদি ঐতিহ্যকে সগৌরবে রক্ষা করি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন।